কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা। ভাই, আপনি কোটা না মেধা কোনটা চান? আমরা সকলে চাই মেধার জয় হোক। এই কোটা আন্দোলন বিশ্বের কোথাও হ্যাঁ প্রচলন নেই, শুধু বাংলাদেশে আছে। শতকরা ষাট পার্সেন্ট কোটা যদি হ্যাঁ, বহাল থাকে, তাহলে সাধারণ শিক্ষার্থীরা, মেধাবী শিক্ষার্থীরা তাহলে কি তারা লেখাপড়া করে চাকরি পাবে? ওই কোটার মাধ্যমে তারা কিন্তু মেধাবী স্টুডেন্টরা জুড়ে যায়, তারা চাকরি পায় না কোটার খাতিরে। ওই কবে কোথাকার আমলে বাপদাদারা যুদ্ধ করছিল, বাপদাদারা প্রতিবন্ধী ছিল, ওইটার মাধ্যমে তাদের হ্যাঁ চাকরি হচ্ছে, আর মেধাবীদের চাকরি হচ্ছে না। এতে মেধাবীরা পথ হারা হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, গাঁজাখোর হচ্ছে, মদখোর হচ্ছে। তাই আমরা চাই কোটার অবসান ঘটিয়ে মেধার জয় জয় জয়কার হোক, মেধা টিকে থাকুক। মেধা না থাকলে দেশ অচল, দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। তাই আমরা সকলেই মেধার পাশে দাঁড়িয়ে সাধারণ শিক্ষার্থীকে বাহবা জানাই। সাধারণ শিক্ষার্থীরা যে আন্দোলন করতেছে তাদের পাশে দাঁড়াই। সাধারণ শিক্ষার্থীরা যাতে ক্ষয়ক্ষতি না হয়, সাধারণ শিক্ষার্থীদের যেন জীবন আর ঝুঁকিতে না থাকে, সাধারণ শিক্ষার্থীর গায়ে যেন বুকে রক্ত না ঝরে, বুকে গুলি না না লাগে। রংপুরে আবু সাইদের মতো যেন অঝোরে আর কারো প্রাণ না যায়। আবু সাইদের বুকের মধ্যে গুলি লাগে, এরকম যেন আর কারো বুকে গুলি না লাগে, সেজন্য পুলিশ, সরকারি কর্মকর্তাদের এবং সরকারকে বিশেষভাবে আহ্বান জানাচ্ছি, এরকম রক্তক্ষরণ বন্ধ করেন। আপনি কোটা এবং মেধার একটি সমন্বয় করেন। কোটা প্রথাকে কমিয়ে, আমরা চাই না কোটাকে একদম তুলে দিতে, কোটা প্রথাকে কমিয়ে সাধারণ শিক্ষার্থীকে সুযোগ করা হোক। সরকারের প্রতি এই আহ্বান আমাদের সকলের। সরকার যেন এই বিষয়টি গুরুতরভাবে বিবেচনা করে কোটার প্রথাকে কমিয়ে এবং সাধারণ শিক্ষার্থীর পাশে দাঁড়াক। আমরা চাই না সাধারণ মানুষ ক্ষয়ক্ষতি হোক, আমরা চাই না সাধারণ শিক্ষার্থীরা, কোমলমতি শিক্ষার্থীরা সন্ত্রাস হোক।